আসসালামু আলাইকুম সবাইকে, সংখ্যা পদ্ধতির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অক্টাল ও হেক্সাডেসিমালের যোগ কিভাবে করে সেটি দেখব। তো মূলত পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো কিন্তু থাকে, তো খুবই সহজ। আমরা বাইনারি যোগ বিয়োগ যেভাবে করেছি, হ্যাঁ, তো সেটার মতো করে সহজভাবে এগুলো আমরা সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। ওকে, তো চলো ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা অক্টালের যোগ দিয়ে শুরু করি। অক্টালের যোগ করার ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয়টা হচ্ছে এরকম যে যদি অক্টাল সংখ্যা যোগ করার সময় দুটি ডিজিটের যোগফল যদি আট হয় তাহলে আমাদের যোগফলটা হবে শূন্য। এটা আমাদের মাথায় রাখতে হবে যে দুটি সংখ্যার যোগফল যদি কি হয় আট হয় তাহলে যোগফলটা হবে শূন্য এবং সেক্ষেত্রে আমাদের ক্যারি থাকবে হচ্ছে ওয়ান। ওকে, আচ্ছা, আর দুই নম্বর রুলস যেটা, সেটা হচ্ছে যে দুটি ডিজিটের যোগফল যদি আটের চাইতে বেশি হয় তবে যত বেশি হবে, হ্যাঁ, যোগফল যত বেশি হবে তখন আমাদের ক্যারি হবে হচ্ছে ওয়ান। ওকে, আচ্ছা, তো আমরা এরকম যদি এক্সাম্পল এখানে দেই তাহলে আমরা কিভাবে লিখতে পারি একটু দেখো। প্রথমে আমরা অক্টাল পদ্ধতিতে এই দুটি সংখ্যা সিক্স থ্রি সেভেন, এটা একটা অক্টাল সংখ্যা, ফাইভ ফোর থ্রি অক্টাল সংখ্যা, এই দুটিকে আমরা যোগ করব, ঠিক আছে। আচ্ছা, তো যোগটা আমরা কিভাবে করব দেখো, তাহলে six three seven five four three এই দুটা সংখ্যাকে কিভাবে যোগ করব দেখো। আমরা দশমিক পদ্ধতিতে আগে যোগ করব। হ্যাঁ, যোগ করার পরে যদি দেখি আট অথবা আটের চাইতে বেশি হয়েছে তাহলে সেক্ষেত্রে আমাদের সংখ্যা হাতে থাকবে। কীরকম, তিন আর সাত যদি আমি যোগ করি তাহলে তিন আর সাতে যোগফল হচ্ছে কত, দশ। হ্যাঁ, দশ। তাহলে আমাদের অক্টালের বেস তো হচ্ছে আট, তাহলে আট থেকে এই দশ থেকে আট কত ছোট, তাহলে দশ থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত হবে দুই। ওকে, তাহলে আমাদের এখানে যোগফলে কত বসাবো দুই। ক্লিয়ার? এই যে দেখো দুইটা কিন্তু আমরা এখানে বসালাম। হ্যাঁ, তো এই যে এখানে কিন্তু আটের চাইতে বেশি হয়েছে, তাহলে আমাদের এক নাম্বার সরি দুই নাম্বার শর্ত অনুসারে যদি আটের চাইতে বেশি হয় তাহলে আমাদের হাতে থাকবে কিন্তু এক। ওকে, তাহলে এই একটাই সেখানে যুক্ত হবে। তাহলে চার আর একে কত হবে পাঁচ, পাঁচ আর তিন আবার যদি যোগ করি তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হবে আট, তাহলে কিন্তু আটের সমান। হ্যাঁ, তাহলে আট যদি হয় তাহলে এক নাম্বার রুলস অনুসারে আমরা জানি যে দুটা সংখ্যার যদি যোগফল আট হয় তাহলে যোগফলটা হবে আমাদের কত শূন্য এবং হাতে থাকবে কত এক। ওকে, তাহলে আমাদের যেহেতু এখানে আট হয়েছে তাহলে যোগফলটা হবে শূন্য আর হাতে থাকবে হচ্ছে এক, একটা পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ ছিল এখন হবে কত ছয়।
ওকে, তাহলে ছয় আর এখানে ছয়, তাহলে ছয় আর ছয় মিলে কত হবে? বারো। হ্যাঁ, তাহলে বারো হবে। তাহলে আমাদের কাজটা হবে ওই অক্টাল সংখ্যা এই বারোকে এই আটের থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। হুম, তো আট থেকে বিয়োগ করা যাবে না, আমরা বারো থেকে আট যদি মাইনাস করি তাহলে আমাদের কত থাকতেছে? চার, তাই না? তাহলে আমাদের এখানে যোগফলটা হবে হচ্ছে চার। ঠিক আছে, তাহলে আমাদের হাতে কিন্তু থাকবে, যেহেতু আটের চাইতে বেশি হয়েছে, হাতে থাকবে কত? ওয়ান। যেহেতু এ পাশে কোনো সংখ্যা নেই তাহলে ওয়ানটা এখানে বসে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা আর একটা এক্সাম্পল দেখি, তাহলে ক্লিয়ার হয়ে যাবা। তোমাকে যদি বলে থ্রি সিক্স, এটা একটা অক্টাল সংখ্যা, টু সেভেন দশমিক সংখ্যা, এর যোগফল অক্টাল সংখ্যায় বের করো। ঠিক আছে, যেহেতু তোমাকে অক্টালে বের করতে বলছে তাহলে একটা তো আমাদের অক্টালে করাই আছে, এইটা আবার দেখো দশমিকে দেয়া আছে। তো এ ধরনের ম্যাথই বেশিরভাগ পরীক্ষায় থাকে। হ্যাঁ, তাহলে যেহেতু অক্টালে যোগ করব তাহলে এটাকে আমাদের চেঞ্জ করার কোনো দরকার নাই। এই দশমিক সংখ্যাটাকে আমরা আগে অক্টালে নিব, অক্টালে নেওয়ার পরে এটার সাথে যোগ করে দিলে আমাদের রেজাল্টটা বের হয়ে আসবে। তাহলে আমরা প্রথমে কি করব, এই দশমিক সংখ্যাটাকে অক্টালে নিব। তাহলে আমরা কি জানি যে কোনো দশমিক সংখ্যাকে অন্য সংখ্যার বেস দিয়ে ভাগ করলে সেই সংখ্যা পদ্ধতিতে চলে যায়, তাই না? তাহলে আমরা কি করব, অক্টালের বেস আট দিয়ে এই সংখ্যাকে আমরা ভাগ দিব। তাহলে ভাগ দিলে তিন আটটা কত হয়? চব্বিশ। তাহলে সাতাশ থেকে চব্বিশ বাদ দিলে কত থাকে? আমাদের ভাগশেষ থাকে কত? তিন। হ্যাঁ, ওকে, এবার আট কিন্তু তিনের মধ্যে যায় না, তাহলে আমাদের ভাগফলটা হবে শূন্য আর ভাগশেষটা হবে কত? তিন। হ্যাঁ, এই যে তিনটা হচ্ছে ভাগশেষ। তাহলে আমি যদি নিচে থেকে উপরের দিকে লিখি M S B to L S B, তাহলে আমি কত পাচ্ছি? থ্রি থ্রি, অর্থাৎ সাতাশ দশমিক সংখ্যাটার অক্টাল সংখ্যা হচ্ছে থ্রি থ্রি। এবার আমি এই সংখ্যার সাথে এই সংখ্যাটাকে যোগ করব। তাহলে যদি যোগ করি দেখো ছয় আর তিনে হচ্ছে কত? নয়। হ্যাঁ, তাহলে নয় তো অবশ্যই আট থেকে বেশি, তাহলে আট থেকে কত বেশি? নয় থেকে আট বাদ দিলে কত থাকে? এক। তাহলে আমাদের যোগফলটা হবে কত? এক। এবং যেহেতু আটের থেকে বেশি এখানে হয়েছে তাহলে আমাদের হাতে থাকবে কত? এক। তাহলে এক আর তিন, তাহলে কত হবে? চার। চার আর হচ্ছে তিন, চার আর তিন মিলে কত হয়? সাত। যেহেতু আটের চাইতে কম তাহলে ওই সংখ্যাটাই বসবে, তার মানে কত হইল? Seven one. এক্ষেত্রে কোনো কোনো কিন্তু কোনো কিছু হাতে থাকবে না, কারণটা হচ্ছে আটের সমান বা এর থেকে কোনো কিছু বেশি হয়নি, আটের চাইতে কম হয়েছে। তাহলে এখানে অ্যান্সারটা হবে seven one octal. Clear? Okay, এখানে কিন্তু আর একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, দেখো এরকম থাকতে পারে সিক্স সেভেন, এটা একটা অক্টাল সংখ্যা, এটা আবার দশমিকে দেওয়া আছে। তাহলে এটাকে যদি তুমি অক্টালে প্রকাশ করতে চাও তাহলে সেম আগের মতোই প্রথমে এই সংখ্যাটাকে আমরা দশমিকে নিব। তাহলে দেখো দশমিকে আমরা যদি ভাগ দিই তিন আটটা চব্বিশ, পঁচিশ থেকে এক বিয়োগ করলে এক, আর তিনের মধ্যে না গেলে ভাগফল শূন্য, আর ভাগশেষ হচ্ছে কি এই তিন। হ্যাঁ, তাহলে নিচ থেকে উপরের দিকে লিখলে অক্টালে পাবো কত? Three one. তাহলে এবার যদি আমি এটার সাথে এই থ্রি ওয়ানটা যোগ করি তাহলে সেভেন আর একে কত হবে? এইট।
তাহলে এইট, তাহলে দুই নাম্বার, প্রথম এক নাম্বার রুলস অনুসারে আটের সমান হয়েছে, তাহলে আমাদের যোগফল কত হবে? শূন্য। হ্যাঁ, যোগফল হবে শূন্য আর হাতে থাকবে কত? এক। তাহলে এই এক আর তিন, তাহলে কত হবে? চার। চার আর ছয় যোগ করলে দশ, তাই না? তাহলে আট থেকে বেশি, তাহলে আর দশ, দশ থেকে যদি আমি আট মাইনাস করি তাহলে কত হয়? দুই। তাহলে এই যে দুই আমরা এখানে লিখলাম, হ্যাঁ, তাহলে দুই যদি লিখি, লেখার পরে আমাদের তো হাতে অবশ্যই থাকবে, যেহেতু আটকে অতিক্রম করে গিয়েছিল, তাহলে ওই একটা এখানে বসে গেল, যেহেতু বামে কোনো শূন্য নাই, তাহলে কত পাবো? ওয়ান টু জিরো। এটা একটা হেক্সাডেসিমাল। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। তো তোমরা যারা ভিডিও দেখতেছো তাদের কাজ থাকবে এটা, এটার অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও যে এটার অ্যান্সার কত আসছে, ঠিক আছে? আচ্ছা, তো এবার আমরা দেখি যে কিভাবে আমরা হেক্সাডেসিমালের যোগটা করতে পারি। তো হেক্সাডেসিমালের যোগটাও সেম, এক্ষেত্রে আমাদের দুইটা রুলস মেনে চলতে হবে। কীরকম রুলস? যে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যার দুই ডিজিটের যোগফল যদি ষোলোর নিচে হয় তাহলে যোগফল ষোলোর নিচে যে সংখ্যা হবে তাই হবে, অর্থাৎ তাই লিখব, এবং সেক্ষেত্রে ক্যারি থাকবে কত? শূন্য। ওকে, আচ্ছা, আর দুই নাম্বার আমাদের যে রুলসটা সেটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যার দুই ডিজিটের যোগফল যদি ষোলো হয়, হ্যাঁ যদি ষোলো হয় তবে যোগফল হবে কত? ওই অক্টাল সংখ্যার মতোই হবে কত? জিরো, এবং আমাদের হাতে থাকবে হচ্ছে এক, ঠিক আছে? আচ্ছা, আর একটা রুলস হচ্ছে যে যোগফল যদি ষোলোর বেশি হয়, ষোলোর যত বেশি হবে যোগফল তত, হ্যাঁ যোগফল হবে হচ্ছে তত, এবং ওই সংখ্যাটাকে আমরা হ্যাঁ ওই সংখ্যা থেকে সিক্সটিন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে যেটা হবে ওইটা হবে যোগফল, এবং হাতে আমাদের ক্যারি থাকবে হচ্ছে এক, ঠিক আছে? তো এই অক্টাল সংখ্যার মতোই নিয়ম, শুধু দুইটার বেজের হচ্ছে পার্থক্য। ওকে, তো আমরা এই সেইটাকে একটু দেখি যে A B C R two seven F, এটা হেক্সাডেসিমালে আমরা যদি যোগ করি তাহলে কিভাবে কি হবে দেখতে পাচ্ছ। তো এ বি সির সাথে আমরা এটা যোগ করব, তো যোগ করলাম। তো যোগ করার আগে আমি এখানে দেখো এ বি সির হেক্সাডেসিমালের ভ্যালুগুলো আমি একটু লিখে নিয়েছি। যেমন মনে করো সির ভ্যালু কত, সির ভ্যালু হচ্ছে বারো এবং এফ এর ভ্যালু হচ্ছে কত? পনেরো। তাহলে বারো আর পনেরো যদি আমি যোগ করি তাহলে আমাদের যোগফল কত দাঁড়াচ্ছে? সাতাশ, তাই না? সাতাশ কিন্তু হচ্ছে, ঠিক আছে? তাহলে সাতাশ যদি হয়, অর্থাৎ টোয়েন্টি সেভেন যদি হয়, তাহলে আমাদের কাজটা থাকবে কি, যেহেতু ষোলোর থেকে বেশি, তাহলে আমরা এই সাতাশ থেকে ষোলোটা হচ্ছে কি করব, মাইনাস করব। ওকে, যদি মাইনাস করি তাহলে কত, তাহলে কত হবে দেখো এক, এবং এখানে হবে হচ্ছে এক, তাই না? অর্থাৎ এগারো। তাহলে এগারো মানে কত হয়? এগারো মানে আমরা জানি কত, বি। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে কত, বি। ওকে, তাহলে যেহেতু ষোলোর থেকে এখানে বেশি হয়েছিল তাহলে আমাদের হাতে থাকবে কত, এক। তাহলে এক আর সাত যোগ করলে কত হবে, আট। আট আর বির মান তো আমরা জানি হচ্ছে এগারো। তাহলে আট আর এগারো যদি আমরা যোগ করি, এই এগারো যোগ হচ্ছে কত, আট। হ্যাঁ, তাহলে যোগ করলে আমাদের যোগফলটা হবে কত? উনিশ, তাই তো? আচ্ছা উনিশ, তাহলে যেহেতু আমাদের ষোলো থেকে আবার বেশি হয়ে গেছে, তাহলে উনিশ থেকে আমি যদি এটা হেক্সাডেসিমাল অর্থাৎ সিক্সটিন বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল কত হবে? তিন। এই যে দেখো এখানে এই জন্য কিন্তু তিনটা হয়ে আসলো। ক্লিয়ার? ওকে, তাহলে যেহেতু এখান থেকে আবার এই যে ষোলো চাইতে বেশি হলো তাহলে এক যোগ হবে, তাহলে দুই আর এক মিলে কত হবে? তিন। তিন আর এর ভ্যালু আমরা জানি হচ্ছে কত? দশ। তাহলে দশ আর তিন যোগ করলে কত হয়? তেরো, তাই না? তাহলে আমাদের এখানে এক নম্বর রুলসে কিন্তু এরকম বলা ছিল যে যদি ষোলোর চাইতে কম হয় তাহলে ওই সংখ্যাটি হবে। তাহলে যেহেতু ষোলোর চাইতে কম কত হলো? তেরো। তেরোর মান আমরা জানি কত? তেরো বলতে আমরা কি বুঝাই? ডি। তাহলে এখানে কিন্তু ডিটা বসে গেল। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। আচ্ছা, আর একটা এক্সাম্পল আমরা দেখি, the most important part of the math, that is এই ম্যাথটা। এটাকে তুমি যদি সলভ করতে পারো, বেশিরভাগ এমসিকিউ এবং প্রশ্নে কিন্তু এই টাইপের ম্যাথটাই থাকে। হ্যাঁ, এটা খুবই কমন একটা ম্যাথ, যে দাদা ও বাবা এর যোগফল কত অথবা এর বিয়োগফল কত। হ্যাঁ, তো আমরা যোগফলটা এখানে দেখব, খুবই সহজ। কিভাবে করব আমি আগে লিখে নিলাম। দেখো এর ভ্যালু তো আমরা জানি কত? দশ। তাহলে এর ভ্যালু দশ, তাহলে দশ আর দশ যোগ করলে কত হয়? দশ আর দশ যোগ করলে কিন্তু বিশ হয়, তাই না? তাহলে ষোলোর থেকে বেশি, তাহলে আমরা এখানে ষোলোটাকে মাইনাস করবো, তাহলে মাইনাস করলে আমাদের কত হবে? চার। হ্যাঁ, তাহলে এখানে দেখো যে চার লিখলাম। ওকে, তাহলে যোগফল এখানে কত হবে? চার। ওকে, যেহেতু ষোলোর চাইতে বেশি তাহলে এক যোগ হবে, তাহলে বির সাথে যদি এক যোগ হয়, বির ভ্যালু তো আমরা জানি এগারো, এর সাথে এক যোগ হলে কত হবে? বারো, তাই না? তখন কিন্তু আর বি থাকবে না, হয়ে যাবে কি সি। তাহলে তেরোর সাথে যদি আমরা সরি বারোর সাথে যদি আমরা এই ডির ভ্যালু অর্থাৎ তেরো যদি যোগ করি, বারো আর তেরো যোগ করলে বারো যোগ আমরা যদি তেরো করি তাহলে কত হবে? দেখো বারো আর তেরো যোগ করলে কত হবে? পঁচিশ, তাই না? আচ্ছা পঁচিশ, ওকে। তো এখন এই পঁচিশ থেকে আমাদের যেহেতু ষোলোর চাইতে বেশি, তাহলে আমরা পঁচিশ থেকে ষোলো মাইনাস করবো, তাহলে কত হয়? নয়, তাই তো? তাহলে দেখো এখানে কিন্তু যোগফলটা বসছে কত? নয়। যেহেতু এখানে ষোলোর চাইতে বেশি হয়েছে তাহলে আমরা আবার এটার সাথে এক যোগ করব। হ্যাঁ, তাহলে এক যদি যোগ হয় মানে হাতের এক যোগ করব, তাহলে এখানে এর ভ্যালু কত? দশ। দশের সাথে এক যোগ করলে কত হবে? এগারো। এগারো আর এর ভ্যালু কত? দশ। তাহলে দশ আর এগারো, দশ যোগ কত? এগারো, এগারো is equal to কত হবে? একুশ, তাই না? তাহলে একুশ থেকে আবার আমাদের কাজ কি করা? ওই ষোলোটা বিয়োগ করা। তাহলে ষোলো একুশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে? পাঁচ। এই যে দেখো এখানে কিন্তু পাঁচটা বসে গেল। তাহলে যেহেতু আবার ষোলো চাইতে বেশি হলো, তাহলে এখানে আবার এক যোগ হবে, তাহলে বির সাথে এক যোগ হলে কত হবে? বির ভ্যালু এগারো, এক যোগ হলে হবে বারো। বারো আর এখানে কত?
ডির ভ্যালু তেরো, বারো আর তেরো যোগ করলে আবার হবে পঁচিশ, তাহলে আবার আমরা ষোলো বিয়োগ করব, বিয়োগ করলে বিয়োগফল কত হবে এখানে নয়, যেটা এখানে যোগফল হিসাবে বসে যাবে, নয় বসলাম। আবার যেহেতু এক এখানে যোগ হবে, হাতে থাকবে, তাহলে হাতের একটা এখানে বসে যাবে। তাহলে ফাইনালি দাদা আর বাবাকে যদি আমি যোগ করি তাহলে হেক্সাডেসিমালে আমাদের যোগফল হবে one nine five nine four. তাহলে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। আর একটা এক্সাম্পল যদি তোমাদের এখানে আমি দাঁড় করাই, দেখো three D point C six এর সাথে যদি এত যোগফল হ্যাঁ হেক্সাডেসিমালে নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে একটা দেখো হেক্সাডেসিমালে দেয়া আছে, তো এটা আমার হাত দেওয়ার দরকার নাই, এইটা আছে কি অক্টালে দেয়া। হ্যাঁ, তাহলে আমাদের আগের মতোই আমরা কি করব, এই অক্টাল সংখ্যাটাকে আগে হেক্সাডেসিমালে নিব এবং হেক্সাডেসিমালে নেওয়ার পরে আমাদের কাজ হবে এই হেক্সাডেসিমাল সংখ্যাটার সাথে যোগ করা। তাহলে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমালের নিয়ম কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে শিখে আসছি, তবু আমি এখানে দেখিয়ে দিলাম। দেখো তাহলে অক্টাল থেকে যখন আমি হেক্সাডেসিমালে নিব তাহলে আমাদের কাজটা কি, কাজ হচ্ছে অক্টাল সংখ্যার জন্য প্রথমে আমাদের তিন বিট করে সিলেক্ট করতে হবে, তিন বিট করে নিতে হবে। তাহলে আমি এই যে সংখ্যাটা এখানে লিখলাম five zero six point four seven, তো প্রত্যেকটা সংখ্যার জন্য তিন বিট করে নিলাম। যেমন সেভেনের বাইনারি হচ্ছে ট্রিপল ওয়ান, ফোরের বাইনারি ওয়ান ডাবল জিরো, সিক্সের বাইনারি এটা, জিরোর বাইনারি জিরো, আর যেহেতু আমাদের তিন বিট নেওয়া লাগবে তো বামে আমরা দুইটা শূন্য বসিয়ে নিলাম, তো ফাইভের বাইনারি আমরা জানি ওয়ান জিরো ওয়ান। ওকে, আচ্ছা, তো এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু হেক্সাডেসিমালে নেব তাহলে সংখ্যাগুলোকে একত্রিত করব এবং পয়েন্ট থেকে ডান দিকে চার বিট বাম দিকে চার বিট করে সিলেক্ট করব। তাহলে পয়েন্ট থেকে নিলাম, আমি সংখ্যাটা উঠালাম। যেমন এখানে আমরা এই যে প্রথমে চার বিট নিলাম, এখানে চার বিট নিলাম, এখানে এসে আমরা দেখতে পাচ্ছি কি শুধু একটা বিট থাকে, তাহলে আগের নিয়ম অনুসারে চার বিট করার জন্য বামে আমরা তিনটা শূন্য বসিয়ে নিলাম। হ্যাঁ, তো শূন্য বসালাম, আবার এখানে চার বিট নিলাম, এখানে এসে দেখতে পাচ্ছি কি দুইটা ওয়ান আছে, এখানে আবার চার বিট ফিল আপ করার জন্য ডানে দুইটা শূন্য বসিয়ে নিলাম। তো এখন আমাদের ভ্যালুগুলো শুধু বসিয়ে দিব, যেমন one one zero zero, one one zero zero কোন সংখ্যার binary, one one zero zero হচ্ছে সি অর্থাৎ বারো, তাই না? তাহলে আমরা এখানে সি জন্য বসিয়ে নিলাম। আবার ওয়ান জিরো জিরো ওয়ান এটা হচ্ছে নাইনের বাইনারি, তো এটা এখানে লিখে নিলাম। ওয়ান ওয়ান জিরো হচ্ছে সিক্সের বাইনারি, ওয়ান ডাবল জিরো হচ্ছে ফোরের বাইনারি এবং ওয়ানের বাইনারি হচ্ছে ওয়ান। ওকে, তাহলে আমরা ফাইনালি এই যে অক্টাল সংখ্যা এটার পরিবর্তে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা কিন্তু পেয়ে গেলাম। এবার আমাদের কাজ কি, এবার কাজ হচ্ছে এই যে সংখ্যাটার সাথে আমাদের এই হেক্সাডেসিমাল সংখ্যাটা কি করব, যোগ করব। হ্যাঁ, তো যোগ করার নিয়মটা তো বলেছিলাম যে পয়েন্টের কাছে আমরা পয়েন্ট লিখব এবং পয়েন্টের পরে বাম থেকে শুরু করব আর এখানে ডান থেকে শুরু করব। ওকে, তো এখানে আমি লিখলাম three D C six point, এই যে নাইন সি আছে নাইন সি লিখলাম, আর এখানে আমি শুরু করব কি বাম পাশ থেকে সিক্স ফোর আর এ পাশে আছে ওয়ান। ওকে, তো যোগ যদি করি দেখো সিক্স আর সি, সির ভ্যালু কত আমরা জানি, এই যে সিক্স প্লাস সির ভ্যালু তো আমরা জানি কত বারো। তাহলে ছয় আর বারো যোগ করলে কত হবে? আঠেরো। হ্যাঁ, তাহলে আঠারো থেকে আমরা যদি হেক্সাডেসিমালের সিক্সটিন যদি বাদ দিই তাহলে কত থাকে? দুই। তাহলে দেখো এই যে এখানে বসে গেল কত? দুই। যেহেতু এখানে ষোলোর চাইতে বেশি তাহলে হাতে থাকবে এক, নয় আর একে হবে কত? দশ। তাহলে দশ আর হচ্ছে এখানে সির ভ্যালু কত? সির ভ্যালু হচ্ছে বারো, তাই না? তাহলে বারো আর দশ মিলে কত হবে? বাইশ। হ্যাঁ বাইশ। তাহলে বাইশ থেকে আমরা আবার ষোলো বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে? ছয়। এই যে ছয় বসে গেল, পয়েন্ট আছে পয়েন্ট দিয়ে দিলাম, আবার হাতের এক এখানে যুক্ত হবে, তাহলে হবে কত? সাত। আর ডির ভ্যালু কত? তেরো। তাহলে সাত আর তেরো মিলে কত হবে? বিশ। তাহলে আবার বিশ থেকে যদি আমি হেক্সাডেসিমালের ষোলো যদি বাদ দিই তাহলে কত হবে? চার। এই যে চার বসলো। হ্যাঁ, আবার হাতের এক এখানে যুক্ত হবে, তাহলে কত হবে? পাঁচ। পাঁচ আর তিন যোগ করলে কত হবে? আট। যেহেতু ষোলোর থেকে ছোট তাহলে এখানে যা সংখ্যা ছিল তাই বসে যাবে। ক্লিয়ার? ওকে। তো আমাদের হাতে কোনো কিছু থাকে? থাকে না কিন্তু। তাহলে এখানে ওয়ান আছে, ওয়ানই বসে গেল। তাহলে ফাইনালি হেক্সাডেসিমালে কিন্তু আমরা একটা যোগ পেয়ে গেলাম। তো এটাই ছিল এই আমাদের হেক্সাডেসিমাল ও অক্টালের যোগ। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা একদম ক্লিয়ার হয়ে গেছো। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। তো নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবা।